বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং অবশ্যই আপনারা আগের ভিডিওগুলি দেখেছেন এবং কিছু না কিছু শিখতে পেরেছেন। তো বন্ধুরা, আজকে আমরা দুটি জিনিস শিখব। একটি জিনিস হচ্ছে রিপিট কিভাবে করতে হয়, সহজ পদ্ধতিতে আমরা রিপিট করা শিখব। আর আরেকটি শিখবো হচ্ছে একই সাথে আমাদের এটা প্রয়োজন পড়বে যে কোনো একটি ভিডিওকে আমরা বা আমরা কোনো একটি animation কে উল্টো দিকে করে দেব। ধরেন যে এদিক থেকে ডান দিক থেকে বাঁ দিকে যাচ্ছে, সেটাকে আমি রিভার্স করে দিলাম বাম দিক থেকে, তখন সেটা আবার ডান দিকে যাবে। মানে একই জিনিস, একই animation. হ্যাঁ, আপনি একবার করবেন, ডান দিক থেকে বাঁ দিকে আসলো, এখন এটাকে উল্টিয়ে দিবেন, বা বাঁ দিক থেকে আবার ডান দিকে যাবে। মানে এটা আপনাকে দুইবার আলাদাভাবে করতে হবে না, একই জিনিসকে আপনি রিভার্স করে দিলে হবে। তো এই রিভার্স কিভাবে করবো, রিভার্স আর রিপিট, সেটা আজকে শিখবো আমরা। তো চলুন তার আগে আমরা একটা কাজ করি। তার আগে আমরা যে কাজটা করবো, একটা animation তৈরি করতে হবে ছোটোখাটো, না হলে এটা বোঝানো যাবে না। তো চলুন একই সাথে আপনারা শিখেও নেন, animation যদি আগে না শেখা থাকে animation টাও শিখে নেন। তো আমরা লেভেলে যাব, এখান থেকে আমরা দুটি লেভেল নেব, দুটি লেভেল নেব। এই যে নিউ ভেক্টর লেভেল নেব আমরা, ভেক্টর লেভেল এখানে দুইবার অ্যাপ্লাই ক্লিক করব, হ্যাঁ, তারপরে এটা কেটে দেবো, তাহলে আমাদের এখানে দুটি লেভেল হয়ে যাবে। তো প্রথম যে লেভেলটা আমরা দেখছি নিচের দিকে, সেটা সেটাতে আমরা একটা কাজ করি, সেটাতে একটা জিনিস আর্ট করি, আর উপরেরটাতে আমরা একটা আর্ট করি। হুম, তো আমরা একটা ঘন্টার মতো আর্ট করবো, যেটা দুলবে, ঘড়ির কি পেন্ডুলাম না কি জানি বলে, এই দেওয়াল ঘড়ির মতো থাকে যে, ওরকম একটা জিনিস বানিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করবো আর কি। তো এখানে চলে যাব, এই অপশনটাতে আমরা যাব, জিওমেট্রি যেটা বলা হয়, এখান থেকে আমরা কাজটা করব। তো প্রথমে আমরা একটা সার্কেল নেব, এখানে সার্কেল দেওয়া আছে, হ্যাঁ, এই যে সার্কেল দেওয়া আছে, এখান থেকে একটা সার্কেল নেব। এখানে আমি আপাতত একটা গোল সার্কেল নিলাম। হ্যাঁ, এটা মাঝখানটা আমি একটু অন্য কালার দেবো, দেখতে যাতে একটু ইয়ে লাগে। তো এইটা আমি একটা সোনা সোনালি কালার বা হলুদ টাইপের কিছু একটা কালার দিই, হলুদটাই দিলাম। তো এখানে যাব, এখানে ক্লিক করব ফিল করার জন্য, তারপরে মাঝখানে ক্লিক করলে এই হলুদটা এখানে বসে যাবে। এরপরে আমরা নিচের লেভেলটাতে যাব বন্ধুরা, এই যেখানে নিচের লেভেলে ক্লিক করব। ক্লিক করার পর এবার আমরা এই অপশনে যাব, এখান থেকে আমরা ইয়ে নেবো, রেক্ট্যাঙ্গেল নেবো, রেক্ট্যাঙ্গেল, এই যে উপরে রেক্ট্যাঙ্গেল আছে এটা নেবো, বা নাও নিয়ে আমরা সোজা সোজা একটা দাগও নিতে পারি। আচ্ছা যাই হোক, আমরা একটা কাজ করি, এখানে একটা অন্য স্টাইল করি, এখানে আমরা সার্কেলই নিই, একটা সার্কেল নিই, ছোট্ট একটা এখানে সার্কেল নেবো, ছোট্ট ছোট্ট একটা সার্কেল নিলাম।
এরপরে আমরা নিব হচ্ছে একই লেভেলে, কিন্তু এই যে এই লেভেলটার মধ্যেই আমরা যে নিচের যে লেভেলটা, নিচের লেভেলে কিন্তু নিব, মানে এটার জন্য আমরা আলাদা লেভেল নিব না, একটার মধ্যেই আমরা কাজ করব। তো এইটার জন্য আমরা এখন যাব লাইন নামে একটা অপশন, এখানে আছে লাইন, দেখেন লাইন। তো লাইনে ক্লিক করার পর এখান থেকে ক্লিক করে আমরা এই নিচ পর্যন্ত টেনে নেবো। হ্যাঁ, একদম এখানে টানলাম, এই বিন্দুটা, বিন্দুতে একদম ক্লিক করবেন, তারপরে এটাকে টেনে এই পর্যন্ত দিয়ে দিলেই হবে। হ্যাঁ, তারপর আপনি যদি মনে করেন যে এটা বেঁকা হয়েছে, আপনি যে কোনো সময় এটা সাইজ করতে পারবেন। ধরেন যে এটা যদি মিডিলে মনে না হয়ে থাকে যে এটা একটু বেঁকা হয়েছে, তাহলে আমরা এখান থেকে সেন্টারে যাবো, এখান থেকে পজিশন দেওয়া আছে, যে পজিশন চাইলে এটাকে আমরা একটু এদিকে ঘুরিয়ে এটাকে মাঝখানে মাঝ বরাবর দিব, তাহলে দেখতে হুম ঠিক আছে। তো মোটামুটি আমাদের এই জিনিসটা মাঝ বরাবর আছে। হ্যাঁ, আর একটু উঠিয়ে দিই, অসুবিধা নেই। হ্যাঁ তো বন্ধুরা, এটাকে এখন আমরা সেন্টার করব। তো প্রথমে আমরা এখানে যাব, এখানে সেন্টার করব, এখানে সেন্টার, সেন্টার এখানে সেন্টারটা দিব যে এটা সেন্টার। হ্যাঁ, তো কোনটা আমরা সেন্টার দিচ্ছি এখানে নিচের যে লেভেলটা, নিচের লেভেলটা মানে হচ্ছে এই যে লম্বা এটা। তো এটার লেভেলটা আমরা কোথায় দেবো বন্ধুরা, এটার যে সেন্টারটা আমরা একদম এই মাঝখানে দেবো, এই যে একদম মাঝখানটা আছে, হ্যাঁ গোল রিং এর মতো, তার মাঝখানে আমরা সেন্টারটা দেবো। আচ্ছা, এরপরে আমাদের উপরের যে এই যে গোল হলুদ বলটা আছে, এখানে একটা সেন্টার দিতে হবে। এখানে একটা ক্লিক করি, তাহলে এর সেন্টারটাকে টেনে নিয়ে আসবো, এর মাঝখানে দিব। হ্যাঁ, এই যে, এই যে, যে এটা, এটার মাঝখানটা একটা আইডিয়া করে মোটামুটি একটা দিয়ে দিলাম। হ্যাঁ, এখন আমরা যদি এটাকে animation করি, তো animation করার জন্য আমাদের কি করতে হবে, আমাদের এই animation টুলে যাই। এখানে টুলে যাওয়ার পরে এখানে আমাদের বুঝতে হবে যে কোনটা সাথে কোনটা আমরা অ্যাড করব। তো আমরা এইটা নাড়াবো, এই যে লম্বা লাঠির মতো, হ্যাঁ এটা, এটা নাড়ালে যাতে এই গোল বলটা নড়ে, তো এই জন্য এটাকে আমরা মূল ধরবো আর কি। হ্যাঁ, এটাকে আমরা আসল ধরে ফেল ধরবো আর কি। তো এটা যেহেতু আমরা আসল ধরবো, তাই এটার মধ্যে ক্লিক করে দিই আগে, তাহলে বোঝা যাচ্ছে যে এইটা হচ্ছে এইটা, হুম, আর আমাদের গোল বল হচ্ছে এটা। তো এটা দেখার জন্য আপনারা এখানে ক্লিক করলে দেখতে পারবেন, এই যে প্লের মতো একটা যে অপশন আছে উপরে, এখানে ক্লিক করলে আপনারা দেখে নিতে পারবেন যে আসলে কোনটা। হ্যাঁ, এখানে ক্লিক করেন, দেখে নিতে পারবেন। তো এটাকে আমরা নিচে দিয়ে নামাবো, এই পাশে নিয়ে যাব, এবং এটাকে করবো কি আমরা এর সাথে অ্যাড করে দেবো, এই যে এটার সাথে।
তাহলে এটার সাথে অ্যাড করার কারণে কি হবে, আমরা যখন এটাকে এটাকে নাড়াবো তখন এটাও নড়বে। হ্যাঁ, তো এটা সেন্টারটা একটু নড়ে গেছে, এটাতে অ্যাড করার কারণে একটু সেন্টারটা নড়ে যায়, এটা হয় সাধারণত। তো এটাকে আমরা আবার ঠিক করে নেব। আমাদের এই গোল বলের সেন্টারটাকে আমরা গোল বলটাকে একটু ই করে দিই, একটু আমরা পজিশনটাকে একটু সাইডে নিয়ে যাই। সেন্টার ঠিকই আছে, পজিশনটাকে আমরা একটু সরিয়ে দিই। হ্যাঁ, পজিশনটা দেখেন, পজিশনটাকে আমরা এই যে দাগটা পড়ছে যে এই যে পজিশনের এটা বরাবর আমরা এটাকে নিয়ে যাই। হ্যাঁ, তাহলে জিনিসটা দেখতে সুন্দর লাগবে। তাহলে কি হলো বন্ধুরা, আমাদের এটা এখন এখন সুন্দরভাবে animation হবে। তো animation করতে গেলে আমরা কোথায় যাব, এই যে হাড্ডির মতো অপশনটা আছে এখানে গিয়ে এখানে যাব, এখান থেকে আমাদেরকে এখানে অ্যানিমেট অপশনটাতে ক্লিক করতে হবে, তাহলে আমরা সহজে এটাকে animation করতে পারবো। তাহলে আমরা নড়াবো কোনটা, এটাকে, এটা ক্লিক করব। এটা ক্লিক করার পরে আমরা যদি নড়াই দেখেন, এই যে আমাদের এখানে ধরবো আমরা, এটাকে আমরা সহজে, আমরা যে কাজটা করব এইখান থেকে এইভাবে animation করবো, এই পর্যন্ত আসবো। তো তারপরে এটাকে আমরা রিপিট ই করবো, রিভার্স করে দিব। রিভার্স মানে তখন আমাদেরকে নতুন করে আর এইভাবে animation করতে হবে না, আমরা তখন রিভার্স করে দিলে আবার এটা এই পাশ থেকে এই পাশে যাবে। অর্থাৎ আমরা শুধু একবার এই পাশ থেকে এই পাশে নিয়ে animation করব, এরপরে রিভার্স করে দিলে আবার এই পাশ থেকে এইভাবে যাবে। তখন দেখাবে কি এ দুলতে দুলতে থাকবে। ওটাকে রিপিট করে যখন দিব তখন এটা বারে বারে দুলতে থাকবে, বারবার আমাদেরকে animation করতে হবে না। তো আমরা কি করব, যে আমাদের প্রথম ফ্রেম যেটা, এটা এটা আমাদের প্রথম ফ্রেম। তো আমরা একটা কাজ করি, এটাকে আমরা এদিকে দিই। হ্যাঁ, প্রথম ফ্রেমে প্রথম ফ্রেমে এটাকে আমরা এখানে দিলাম। তারপরে দ্বিতীয় ফ্রেমে আমরা আসবো। দ্বিতীয় ফ্রেমে যখন আমরা আসবো তখন আমাদেরকে কি করতে হবে, আগে আমাদেরকে animation করার জন্য এগুলিকে টেনে দিতে হবে নিচের দিকে, কত পর্যন্ত আমরা animation করব। তো আমরা একটা কাজ করব, এই দশ ফ্রেম পর্যন্ত animation করব। তো আমরা একটা কাজ করি, প্রথমে এই যে এটাতে ক্লিক করব, হুম, এটাতে, তারপরে শিফট চেপে পাশেরটা এখান থেকে সিলেক্ট করে নেবেন দুইটা, তারপরে এইটাতে টান মারলে দেখবেন দুইটাই একসাথে আসবে। হ্যাঁ, তো আমরা দশ পর্যন্ত করবো বন্ধুরা। হ্যাঁ, দশ পর্যন্ত, এই দশ ফ্রেম এই পর্যন্ত আমরা এটাকে animation করব। তো প্রথম ফ্রেমে আমাদের এই পর্যন্ত আছে, এখানে আমাদের এটা লক হয়ে গেছে, এই দেখেন কি ফ্রেম হয়ে গেছে, না হলে দিয়ে দিবেন, অসুবিধা নেই। তারপরের ফ্রেমে আমরা যাব, এখানে ক্লিক করব। হ্যাঁ, এখানে ক্লিক করার পরে আমরা এটাকে টেনে একটু এইভাবে আনবো, নিচের দিকে আনবো। হ্যাঁ, অথবা আমরা যদি ডাইরেক্ট নিয়ে যাই, এখান থেকে এইটাতে ক্লিক করে যদি আমরা ডাইরেক্ট নিয়ে যাই, তাও কিন্তু দেখা যাবে যে এটা আমাদের animation হয়ে যাবে। তো দেখেন আমরা প্রথমটাতে ক্লিক করলাম, তো এটাকে না করে এখন আমরা ডাইরেক্ট এই দশে যাব, দশে গেলাম। হ্যাঁ, তো দশে যাওয়ার পরে আমরা যদি এটাকে দেখেন এই পাশে নিয়ে আসবো, তাহলে বাকিগুলি আমাদেরকে আর animation করতে হবে না, অটোমেটিক হয়ে যাবে। দেখেন বন্ধুরা এই পাশে নিয়ে আসলাম। হ্যাঁ, তো আমাদের এই যে এখানে এই, এই পাশ থেকে এই পাশে আসলো। এখন দেখেন আমাদের animation এমনি হয়ে যাবে অটোমেটিক। দেখেন আমরা প্রথমটাতে এইভাবে আমরা একটু প্লে করে দেখি। দেখেন আমাদের কিন্তু যে একটু একটু করে টেনে টেনে আনার কিন্তু কোনো প্রয়োজন পড়েনি। আমরা প্রথমটাতে এইভাবে দিছি আর লাস্টের ফ্রেমে আমরা এটাকে টেনে এইভাবে দিছি, তাহলে বাকিগুলিতে অটোমেটিকলি ও কিন্তু হয়ে গেছে। হ্যাঁ, তো দেখেন এইভাবে এইভাবে দেখলে আপনারা বুঝতে পারবেন। একটা ফ্রেমে দেখেন যে একটা চলে আসছে, এখানে এখানে টিপে দেন, এখানে একটা একটা ফ্রেমে আপনি যান, একটা ফ্রেমে যান, দেখেন হুম এইভাবে কিন্তু সে পুরা animation টা আমাদের হয়ে গেছে। এখন যে কাজটা করবো বন্ধুরা, সে কাজটা কি? সে কাজটা হচ্ছে আমাদের এই যেখানে যে আমরা animation করলাম, এখন তো এটা শুধুমাত্র একটা পাশ হলো, তাই না? যে এই পাশ থেকে এদিকে গেল, এই যে এই পাশ থেকে এই পর্যন্ত গেল। এখন আমরা এটাকে কি করবো, এটাকে উল্টিয়ে দেবো যে এখান থেকে আবার উল্টে যাবে। উল্টে যাওয়ার আগে কিন্তু আমাদেরকে উল্টানো করা যাবে না। হুম, উল্টে যাওয়ার আগে আমাদেরকে কাজ করতে হবে কি, আগে কপি করতে হবে। এই সম্পূর্ণটাকে কপি করে তারপরে এখানে পেস্ট করে তারপরে আমাদেরকে উল্টাতে হবে। তো উল্টানোর জন্য চলুন আমরা এখন দুইটাকে, এই দুইটা দিয়ে কাজ করতে গেলে তো ঝামেলা, তাই না? দুইটাকে কপি করতে হবে, টানতে হবে। এই জন্য আমরা একটা কাজ করতে পারি সহজ পদ্ধতি, সেটা হচ্ছে কি কলাপস করা, যেটাকে গ্রুপ বলা হয় বা কলাপস বলতে পারেন বা মার্জ বলতে পারেন। হ্যাঁ, এটা আমি কিন্তু একটু পর্বে কিন্তু শিখিয়ে দিয়েছিলাম। তো কলাপস করতে গেলে এই দুইটাকে আগে সিলেক্ট করতে হবে, এই দুটাকে সিলেক্ট করতে হবে। তো চলুন এটার সাথে এটাকে আমরা সিলেক্ট করে নিলাম দুইটা। হ্যাঁ, এটাকে ক্লিক করে হোল্ড করে টেনে নেবেন, তাহলে এটা হওয়া সিলেক্ট হয়ে যাবে। লক্ষ্য করবেন দুটো সিলেক্ট হলে বুঝতে পারবেন যে সাদা সাদা একটা ভাব দেখা যাবে, তার মানে দুইটাই সিলেক্ট হয়ে গেছে। এখন কোলাপস করার জন্য অনেক পদ্ধতি আছে বন্ধুরা, এখান থেকে কিন্তু আপনি কোলাপস করতে পারবেন। দেখেন এখানে একটা অপশন আছে, আপনি খুঁজলেন, খুঁজলে পাবেন, এখানে খুঁজলে পাবেন আপনি কোলাপস। হ্যাঁ, এই যে এটা হচ্ছে কোলাপস। হুম, এই যে এই অপশনটা, তো এখান থেকে আপনি কোলাপস করতে পারবেন।
এখানে ক্লিক করলে কোলাপস হয়ে যাবে। কিন্তু আপনি যদি আবার আরেকভাবে করতে চান সেটা হচ্ছে মাউসের রাইটে ক্লিক করবেন, হুম, তাহলে এখানে দেখবেন যে কোলাপস অপশনটা এখানেও পাবেন। হ্যাঁ, এখানে এখান থেকেও করতে পারবেন, দুই জায়গা থেকে আপনি করতে পারবেন। তো আমি এখানে ক্লিক করে দিলাম, তো ক্লিক করার সাথে সাথে এটা কোলাপস হয়ে গেল, মানে দুটি মিলে একটি হয়ে গেল। তাহলে এখন আমাদের কপি টপি করার সুবিধা হবে, দুটি কিন্তু মানে দুটিকে কপি করতে হবে না, আমার ঝামেলা কম হয়ে যাবে। কিন্তু আমাদের animation এ কিন্তু কোনো পরিবর্তন নেই, দেখেন আপনি animation কিন্তু ঠিকই আছে, দেখেন animation এ কোনো পরিবর্তন হয়নি। তাহলে এখন আমরা এটাকে কপি করব, এই জন্য কি করব, এটাকে মানে এখান থেকে আমরা কপি করব, তো এটাকে কপি করে রিপিট করে দেবো আমরা, হ্যাঁ রিপিট করে দেবো। এখান থেকে এখানে ক্লিক করে টেনে আমরা এই সবগুলো সিলেক্ট করে নিলাম, দশ ফ্রেম পর্যন্ত সিলেক্ট করলাম। তো এখন এই রিপিট আপনি কোথায় করতে পারেন, হ্যাঁ এইটা এখানেও আপনার রিপিট করার অপশন আছে, এখানে খুঁজলে আপনি পাবেন। দেখেন এখানে আপনি একটু খুঁজেন, আমি দেখি কোথায় আছে। এখানে এখানে আছে রিভার্স, এখানে রিপিট আছে। হ্যাঁ, তো আমরা এখান থেকে না করে আবার যদি মন চায় এখান থেকে না করে আমরা এখান থেকে করতে পারবো। হ্যাঁ, তো আমি দুইটাই জিনিস শিখে দিচ্ছি, মানে ওই অপশনটা আপনি এখানে পাবেন। সেল নামে যে একটা অপশন দেখতেছেন, যে সেল, সেলসে যাবেন, সেলসে যাই এখানে দেখবেন রিপিট নামে একটা অপশন আছে, মানে সেম ওই একই জিনিস ওখান থেকে করতে পারবেন, এখান থেকে করতে পারবেন। এখানে ক্লিক করলে এই যে বক্সটা আসবে, আপনি যদি এখান থেকে করেন, এই যে রিপিটের এখান থেকে ক্লিক করলে এই বক্সটাই আসবে, হুম, একই জিনিস আসবে। তো এখন আমরা রিপিট করবো কত ফ্রেম, দেখেন এখানে আমাদের দশ ফ্রেম তো আছে, তাই না? তো এরা বিশ ফ্রেম যেখানে লেখা আছে, তো আমি, আমি তো যেহেতু বিশ ফ্রেম পর্যন্ত রিপিট করব, তাই এখানে আর কিছু পরিবর্তন করব না। এখানে টাইমস ওয়ান আছে, ওয়ানই থাকবে, এখানে অটোমেটিক টু টোয়েন্টি হয়ে আছে, তো আমি টোয়েন্টিতে রাখবো, কারণ এখানে দশ আছে, এটাই ঘুরে ফিরে আবার দশ পর্যন্ত রিপিট হয়ে যাবে। হ্যাঁ, তো এখানে কি করবো আমরা, অ্যাপ্লাই দিতে পারি অথবা রিপিট দিতে পারি, যে কোনো একটা আমরা অ্যাপ্লাইতেই দিব, অ্যাপ্লাই দিলেই সবচেয়ে ভালো। এখানে ক্লিক করব, তো এখন দেখেন আমাদের ওই যে জিনিসগুলি দেখেন এখানে কি আছে, এক থেকে দশ পর্যন্ত দেখতে পাচ্ছেন না, এই যে এক থেকে দশ, আবার ওই দেখেন ঘুরে ফিরে এক থেকে দশ আবার আসছে। হ্যাঁ, তো ওই একই জিনিস কিন্তু দুইবার আসছে, তো আমরা এখানে প্লে করলে বুঝতে পারবো একই জিনিস দুইবার আসছে, দেখেন বুঝছেন। কিন্তু এখন ঘটনা হচ্ছে এটা তো এইভাবে গেল, আবার ফট করে এখানে চলে আসে, আবার এখানে এইভাবে গেল, দুইবারে কিন্তু একই জিনিস এইভাবে গেল। কিন্তু আমরা চাচ্ছি যে একবার এইভাবে বাম দিক থেকে এইভাবে ডান দিকে যাবে, আবার এটা ঝুলে আবার উল্টা দিকে ব্যাক করবে। তো এখন উল্টা দিকে ব্যাক করার জন্য আমরা কি করবো বন্ধুরা, আবার এই যে যতটুকু অংশ আমাদের যে আমরা রিপিট করলাম, যতটুকু অংশ রিপিট করলাম ততটুকু অংশকে আমরা আবার এখান থেকে সিলেক্ট করবো। হ্যাঁ, সবগুলা এভাবে টেনে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে এখানে আমাদের কি আছে, রিভার্স অপশনটা এখানে আমাদের কিন্তু আছে। এই যে কোথায় আছে দেখেন, আপনারা রিভার্স খুঁজলে পাবেন এই যে এটা, এই যে অপশনটা রিভার্স। হ্যাঁ, এখান থেকে আপনারা ক্লিক করলে রিভার্স হয়ে যাবে, মানে উল্টে যাবে। এখান থেকে ওয়ান থেকে টেন আছে, হ্যাঁ, এখান থেকে টেন থেকে ওয়ান চলে আসবে, মানে উল্টে উল্টা দিকে চলে যাবে। তো আমরা একই জিনিস কিন্তু এখানে পাবো। দেখেন ওই যে সেলসে গেলেই এই এই যে রিভার্স এখানেও পাবো। দেখেন ওই চিহ্নটা, দেখেন ওখানকার চিহ্নটা আর এখানকার চিহ্নটা, যে আইকনটা একই। হ্যাঁ, তো এখান থেকে যদি আমরা ক্লিক করি তাও কিন্তু হবে। তো আমরা এখানে ক্লিক করে দিলাম বন্ধুরা। ক্লিক করে দেওয়ার পরে এখন আপনারা ভালো করে লক্ষ্য করে দেখেন যে নাম্বারটা উল্টে গেছে। দেখেন যে ওয়ান টু থ্রি ফোর, হ্যাঁ, মানে এটা যে রিভার্স হয়ে গেছে, এটা দেখলেই আপনারা বুঝতে পারতেছেন যে রিভার্স হয়ে গেছে। হ্যাঁ, এখন টেন নাইন, মানে এখানে কিন্তু টেন আছে, মানে এই টেনটা এখানে আবার কপি হচ্ছে, তো তাই এখানে নাম্বারটা উঠে নাই, এখানে নাম্বার দেখাচ্ছে না, এখানে একই সেম জিনিস এখানে আসছে, তাই এখানে এই লম্বা দাগটা দেখাচ্ছে, তার মানে এই টেনটাই এখানে আছে। হ্যাঁ, তাহলে এখানে nine eight seven six five four three two one, তার মানে উল্টা দিক দিয়ে। হ্যাঁ, এখন যদি আমরা দেখেন প্লে করব তাহলে দেখতে পারবেন, দেখেন, হ্যাঁ, দেখেন প্রথম থেকে প্লে করি, দেখেন এই গেল, এই গেল, এই গেল, এই গেল, তাই না? এখন দেখেন জিনিসটা এদিক থেকে এদিকে যাচ্ছে, আবার এদিক থেকে এদিকে যাচ্ছে। তাহলে আমাদের এই যে নতুন করে এই পাশ থেকে আর animation করতে হলো না। বিভিন্ন ক্ষেত্রে আমাদের কিন্তু animation করতে হতে পারে, যে বিশেষ করে অনেক কিছু যেমন চলে গেল আবার ব্যাক করে ফিরে আসলো, হ্যাঁ, এরকম অনেক কিছু থাকতে পারে। তো সেই ক্ষেত্রে আমরা বারবার animation না করে এই রিভার্স পদ্ধতি করতে পারি। আবার রিপিট, এই যে এখন যেমন আমাদের কি হলো, একটা animation কিন্তু হয়ে গেল, এই পাশ থেকে যাবে এই পাশে গিয়ে আবার ব্যাক করে চলে আসবে। তো এখন বারবার যদি আমরা চাই যে এটা করতে থাকবে, সে যেতে থাকবে আবার ফিরে আসতে থাকবে, যেতে থাকবে ফিরে আসতে থাকবে, তো সেটা আমরা এখানে এমনি লুপ করলে তো দেখতে পারবো যে সে সারাদিন ধরে যেতে থাকবে আসতে থাকবে, কিন্তু আমাদের তো এটা লুপ করে দেখতে পারবো আমরা, কিন্তু এটা তো আসলে মূল animation এ তো এটা থাকবে না। মূল animation তো একবারই হবে, তাই না? মূল animation হচ্ছে প্লে করলে আমরা যেটা দেখতে পারবো সেটা হচ্ছে মূল animation, প্লে করলে এগিয়ে গেল, হ্যাঁ, এটাই মূল। তো এখন আমরা এটাকে রিভার্সটাকে, এই যে এইটা সম্পূর্ণটাকে যদি আমরা রিপিট করি তাহলে দেখবেন যে আমাদের আর ঝামেলা করতে হবে না। বারবারে আমরা যদি কপি কপি করে বসাতে থাকি তো অনেক ঝামেলা, তাই না? তো আমরা সেই কাজটা করব না, আমরা এটা একটু নামিয়ে দিই পাশে নিচে। এখন আমরা এখান থেকে সম্পূর্ণটা কপি করে নেবো, একদম নিচের যে ইয়েটা আছে নিচের, হ্যাঁ, সম্পূর্ণটা আমরা কপি করলাম। তো এখন আমরা রিপিটে আবার যাব, তো এখান থেকে আমরা রিপিটে যেতে পারি বন্ধুরা, তো আমরা এখান থেকে যাব। হ্যাঁ, তো এই যে সেলস আছে এখান থেকে রিপিটে যাব। তো রিপিটে এই যে আমরা রিপিটে আসলাম, কি হলো না কেন? আচ্ছা, সিলেক্ট হয়নি ঠিক মতো। আর আমার যে মাউসটা বললাম যে মাউসটা প্রবলেম করে, তো কোথায় যাব? রিপিটে ক্লিক করলাম। এখন এখানে রিপিটে দেখাচ্ছে মাত্র চল্লিশ, মাত্র চল্লিশ, তার মানে এটা বিশে আছে, আরো একবার হবে, কপি হয়ে আর একবার, মানে দুইবার হচ্ছে, এই যাবে আসবে আবার যাবে আসবে। কিন্তু আমরা চাচ্ছি যে অনেকক্ষণ ধরে এটা চলতে থাকবে, অনেক বড় একটা animation করব। তাহলে আমাকে কি করতে হবে, এখানে সংখ্যাটা বাড়িয়ে দিতে হবে। আপনি কত পর্যন্ত করতে চান এখানে দিয়ে দিবেন, তত পর্যন্ত এটা মানে কপি হতে হতে যাবে, সম্পূর্ণটা কপি হতে হতে যাবে। তো আমি এটাকে দুশো করে দিই, হুম দুশো করে দিই, দেখবেন যে এটা অতবার খালি যাইতে থাকবে আসতে থাকবে। টু জিরো জিরো দুশো করে দিলাম বন্ধুরা। হ্যাঁ, তো এখন দেখবেন আপনারা এখানে আমি অ্যাপ্লাই করে দিলাম। এখন দেখেন animation টা দেখেন বারে বারে হতে আছে, দেখেন রিপিট। হ্যাঁ, এই দেখেন one one two three four, হ্যাঁ টেন পর্যন্ত গিয়ে আবার উল্টা, হ্যাঁ আবার দেখেন, তারপর আবার একই জিনিস বারবার রিপিট হচ্ছে, দেখেন একদম হতে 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 কত পর্যন্ত ছিলাম আমরা দুইশো, এই দেখেন দুইশো পর্যন্তই আমাদের এটা হয়ে গেছে। হ্যাঁ, তো দুইশো পর্যন্ত হয়ে গেছে। তো এখন আমরা এটা কেটে দিই, এখানে এই যে ক্রস চিহ্নটা আছে যে এখান থেকে কেটে দিই। হ্যাঁ, ক্লোজে দিলেও হবে, কিন্তু আমরা এখান থেকে কেটে দিই। এখন বন্ধুরা দেখেন আমরা প্লে করে দেখব, দেখেন দুশো ফ্রেম পর্যন্ত আমাদের এটা animation হতে থাকবে। দুশো ফ্রেম পর্যন্ত আমাদের কিন্তু animation হয়ে গেছে। দুশো ফ্রেম পর্যন্ত হয়ে আবার প্রথমে চলে আসে অটোমেটিক। হ্যাঁ, তাহলে আমাদের আর লুপিং করে দেখার দরকার নেই। আমরা গোটা animation টা যদি এখন এক্সপোর্ট করি বা রেন্ডার করি তাহলে আমাদের এইভাবেই সুন্দর একটা animation হবে। তো এই হলো বন্ধুরা, আশা করি বুঝতে পারলেন। আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের বোঝানোর চেষ্টা করলাম কি, ছোট্ট একটা animation করে দেখালাম এটা কিভাবে করতে হয় সহজ পদ্ধতিতে। দুই নম্বর দেখালাম আপনাদেরকে রিপিট কিভাবে করতে হবে, একই জিনিস বারবার মানে কপি কপি করার যে ঝামেলা সেটা চেতে রিপিট করে একবার নাম্বার দিয়ে দিলে যত পর্যন্ত করতে চাবেন তত পর্যন্ত রিপিট হতে থাকবে। আর আরেকটি কি দেখালাম, রিভার্স। রিভার্স মানে হচ্ছে উল্টে যাওয়া। তো সেটা কিন্তু আমি দেখিয়ে দিলাম আপনাদেরকে। প্রথমে কপি করার পরে সেই অংশটাকে, হ্যাঁ আমি যে প্রথমে এক থেকে দশ পর্যন্ত নেওয়ার পরে এটাকে কপি করে মানে রিপিট আর কি, যেটাকে কপি মানে রিপিট একই ব্যাপার, এটাকে রিপিট করলাম। রিপিটে এসে আবার এটাকে এটাকে সিলেক্ট করে আমি কি করলাম, রিভার্স করে দিলাম। তারপরে আবার ওই সম্পূর্ণ অংশটাকে সিলেক্ট করে তারপরে আমি রিপিট করলাম একদম দুশো ফ্রেম পর্যন্ত। তারপরে আমাদের যে জিনিসটা হলো সেটা হচ্ছে এইটা। হুম, তো এই হলো আমাদের মূল বিষয় বন্ধুরা। আশা করি ভিডিওটা যদি ভালো লেগে থাকে আর যদি মনে করে থাকেন যে এই শিক্ষাটা আপনার জন্য গুরুত্বপূর্ণ, কাজে লাগবে, তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। দুঃখজনক যে আপনারা কেউ কমেন্ট করেন না, দু একজন কমেন্ট করে, কিন্তু বেশিরভাগ মানুষ কমেন্ট করে না, হ্যাঁ, কিছু বলেও না যে হ্যাঁ ভালো বা মন্দ। এটা খুবই দুঃখ লাগে যে একটা কষ্ট করে একটা জিনিস বানাই, একটা পরিশ্রম করে বানাই, আপনারা যদি কিছু বলেন তো ভালো লাগে আর কি। হ্যাঁ, ভালো মন্দ কিছু বললে ভালো লাগে, উৎসাহ পাই, অনুপ্রেরণা পাই, আরও একটা ভিডিও করার একটা মনের ভিতর একটা ইয়ে জাগে যে না আর একটা ভিডিও করব। তো ঠিক আছে বন্ধুরা, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।